আসসালামু আলাইকুম, আছি মির্জাপুর হাঁস মুরগির হাটে। এটা অবস্থান হলো টাঙ্গাইলের মির্জাপুরে। দেখেন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বাজারটা ছড়িয়ে ছিটিয়ে আছে। ওই যে উনি দেখি মাঝখানে বসে আছে, দেখি ওনার কাছে যাই প্রথমে। তা আপনি দেখি এমন জায়গায় বসছেন একদম মাঝখানে, ব্যাপার কি?
জায়গায় নেই, বসার জায়গায় নাই।
জায়গায় পাইতেছেন না? কয়টা আনছেন হাঁস?
চারটে।
চারটা না? দাম কেমন চাইতেছেন এগুলার?
এগুলো তো চাইবেন 2400 টাকা চাইবেন।
মানে 600 টাকা পিস। দামাদামি কি হয়েছে এ পর্যন্ত?
ও 1600 টাকা বলতেছে।
1600 টাকা। বাড়িতে পালন করেন না?
হ্যাঁ, বাড়িতে পালন করি।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় বাসা?
বারাসাল।
দেখেন এটিকে সম্পূর্ণ কিন্তু হাঁস মুরগির হাট, আর ওই পাশে হলো কবুতরের হাট পাশাপাশি। তো আকাশটা আজকে মেঘলা, তো আপনাদের দেখাই যে দাম কেমন হাঁস মুরগির। মোরগের দাম 800 চাইতেছেন না? আর মুরগি কত?
মুরগি 600 দিবেন।
600, আর এটা 800। হ্যাঁ কাকা কি আনলেন?
এই যে মুরা গেলাম।
তিনটা মোরগ আনলেন না?
হ্যাঁ হ্যাঁ, দেশি।
দেশি নাকি এগুলা? দেশি মোরগ একটু বড় বড় তো, না টাইগার?
আমরা বয়ে বেচুম, আমরা খামো না, আপনার মুখ আলে বয়ে বেচুম।
যাই হোক, এটা কি দেশি নাকি?
হ্যাঁ দেশি।
দেশি না?
হ্যাঁ, ওটা দেশি।
আচ্ছা, দাম কিরকম চান এখন? 1000 টাকা। দামাদামি হয়েছে? কিরকম হয়? 750 না? আর আপনারটা কিরকম চা হইতেছে?
তো ওইরকমই মনে করেন।
একই রকম না? এই যে হাঁসও নিয়ে আসছেন কাকায়।
হ্যাঁ, হাসলাম।
হাঁস কিরকম, প্রতিটা দাম কিরকম চান?
1400 জোড়া চলেছি।
1400 টাকা জোড়া, 700 টাকা পিস। সাইজ মোটামুটি আছে।
শ্বাস বললো, শ্বাস বললো।
আচ্ছা আচ্ছা, দামাদামি করে নেওয়া যাবো, কমিয়ে নেওয়া যাবে তাই না?
যাও চাইলাম তো বেশি দিলেন না।
হ্যাঁ তা তো ঠিক। এইটাই। এই যে ফার্মি মুরগির বাচ্চাও নিয়ে আসছে। হ্যাঁ, পিস কিরকম যায় এগুলা?
120, 25,
120-25। কতদিন হয়েছে বয়স?
32 দিন।
32 দিন। হ্যাঁ আচ্ছা। তো আমি কিন্তু চীনা হাঁসের বাচ্চার জন্য আসছিলাম, হ্যাঁ তা খুব একটা পছন্দ হয় নাই, তো দেখি সামনে কোনো হাটে দিয়ে নেওয়া লাগবে। চীনা হাঁস কি আপনি আনছেন? বয়স কিরকম এগুলার?
7 মাস।
7 মাস। ডিম পারে নাকি কোনোটা?
না, এগুলো তো ওই হাসা।
হাসা না? আচ্ছা আচ্ছা, এ তো ছোটো সাইজে, বুঝলাম না।
ওইটাই চুরি, ওইটাই মহিলা, আর এইগুলো
আচ্ছা আচ্ছা, দাম কিরকম চান? যেমন এই যে বড়টা নিলে এই যে
বড় নিলে 600 টাকা বাড়াছে বলে গেল একজন।
600 টাকা। বয়স হচ্ছে কয়দিন?
7 মাস।
7 মাস। 7 মাসে তো আর বড় হওয়ার কথা নাকি জাত অন্য এটা?
না যাতে গেলে এরকমই।
আচ্ছা, আপনি চাইতেছেন কত করে?
হ্যাঁ,
আপনার চাওয়া দাম কত?
কত চাবো আমি? 4000 টাকা বলছি।
সবগুলো 4000। কটা? 1 2 3 4 5 পিস।
চারটা, এই চারটা ওটা ব্যাপারে।
ও, এই চারটা 4000 টাকা চাইছেন না? আচ্ছা আচ্ছা, 600 টাকা করে বলছে। ঠিক আছে। দেখেন এই যে চীনা হাঁস। আপনি কয় পিস আনছেন? 3 পিস। বয়স কিরকম কোনটার?
বয়স 6 মাস।
6 মাস। দাম চাওয়া হচ্ছে কিরকম?
দাম চাইতেছি 2500 টাকা।
তিনটা 2500 টাকা না? দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস মুরগি নানান জাতের। এখানে রাজহাঁসও দেখা যেতেছে। হ্যাঁ, তো বর্তমানে রাজহাঁসের চেয়ে চীনা হাঁসটা একটু বেশি দেখা যায়। আর দেশি হাঁস তো এখানে প্রচুর পরিমাণে আছে। কেউ যদি হাঁস কিনতে চান এই হাটে কিন্তু আসতে পারেন। ভাই, এগুলা কি মুরগি?
বাহামা মুরগি।
ব্রাহ্মা না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা ডিমের জন্য বিখ্যাত নাকি মাংসের জন্য?
মাংস হয়, ডিম হয়, ডিমও পারে বহুত দিন, আবার 4 কেজি 5 কেজি।
এগুলা বয়স কতদিন হয়েছে?
এগুলো বয়স 1 মাস।
দাম কিরকম চান?
দাম চাইছে জোড়া 1500।
জোড়া 1500। হ্যাঁ ভাই, এটা কি হাঁস?
রাজহাঁস।
রাজহাঁস। কালারটা একটু অন্য ধরনের। হ্যাঁ,
সাদা সাদা
সাদা। এটা কি হাসা?
না, হাঁস।
দাম কিরকম চা হচ্ছে?
দাম চাওয়া হচ্ছে 2500।
2500 টাকা। দাম দামি হইতেছে নাকি?
দামাদামি হইতেছে।
কিরকম হয়?
1600 1800 এরকম হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি ঘুরে দেখালাম হাটের চিত্র। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।